মোনাজাত করবো আল্লাহ করে যাতে আপনার নামে আমি মোনাজাত করে দেবো, আল্লাহ আপনার দোয়া করে দেবো।
মাফ করবো বাবা। আপনার নাম?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আমরা জোরশিমুল হটিয়ারপাড়া। আমাদের এক ছোট ভাই আমাদের হোয়াটসঅ্যাপে নক করেছে, মেসেজ করেছে যে আমাদের এরিয়াতে একটা গরিব অসহায় আছে, প্রতিবন্ধী আছে, অবশ্যই আপনি একটু আসবেন কষ্ট করে। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা হটিয়ারপাড়া আসছি, আমরা সেই ব্যক্তিকে দেখব। প্রিয় বন্ধুরা, আমরা তার বাড়ির দিকে যাচ্ছি, বিস্তারিত আপনাদের জানাবো। আমরা তার বাড়ির দিকে কিন্তু ঢুকছি প্রিয় বন্ধুরা। তো আমরা কিন্তু তার বাড়ির গেট খুলছি। তো প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে এটাই তার বাড়ি। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা দেখেন, একজন বাড়িতে যদি প্রতিবন্ধী অসহায় থাকে, তার বাড়ির কিন্তু বেহাল অবস্থা, খুব খারাপ অবস্থা প্রিয় বন্ধুরা। আসলে কিন্তু এটাই তার বাড়ি। আমরা কিন্তু তার সাথে কথা বলবো প্রিয় বন্ধুরা। তো আমরা কিন্তু আহ যাচ্ছি তার কাছে। তো প্রিয় বন্ধুরা, আহ আমরা কিন্তু আহ, তার কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? তো দাঁড়াতে পারেন না?
না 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 না,
হ্যাঁ, দাঁড়াতে পারেন না। মাজা থেকে এটুকু একদম শেষ হয়ে গেছে, তাই না? নষ্ট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আসলে আহ তাকে একটু, এই তুমি একটু কষ্ট করে একটু এদিকে করে দাও তো একটু।
আমি কি করি বাবা, নাই মানুষ নাই তো
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে যে হটিয়ারপাড়া দেখেন, আসলে কিন্তু তাকে পেশাব, এই পেশাবের যে বিষয়টা কিন্তু এখানেই কিন্তু পেশাব করতে হয় প্রিয় বন্ধুরা।
আমি করি হলি
তার বাড়িটা কিন্তু এরকমই। আহ তার ঘরটা আমরা দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, একটু ভিতরে আসো। তো প্রিয় বন্ধুরা, আপনার কি হয়?
আমার দামান বাবা, আমার বিটি মরে গেছে।
আপনার বিটি মারা গেছে,
হ্যাঁ মরে গেছে। আমি ওই দামানদের কিচ্ছুই নাই।
কিচ্ছু নাই, তাই না?
না
প্রিয় বন্ধুরা, খুবই খারাপ লাগার বিষয়। আমরা কিন্তু আজকে আসছি রাত্রিবেলায়। তো আসলে প্রিয় বন্ধুরা, এই যে দেখেন তার বাড়ির অবস্থা প্রিয় বন্ধুরা, এখানেই থাকে।
নিয়ে বসে আছি বাবা। হ্যাঁ আমি কি করবো, আমি বেটা হিসেবে আমি
আচ্ছা বন্ধু, খুবই খারাপ লাগার বিষয়। দেখেন একটা পরিবারে থাকার যে অবস্থাটা, আসলে কিন্তু খুবই আমি মর্মাহত, খুবই দুঃখ প্রকাশ করছি, খুব খারাপ লাগার বিষয় প্রিয় বন্ধুরা।
বাবা আমরা খুশি হলাম।
আজকে আমি তার কাছে এসে আমি পুরো হতভম্ব হয়ে গেছি, অবাক হয়ে গেছি। তো যাই হোক, আমরা কিন্তু তার সাথে কথা বলবো। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
করছিলাম।
করছিলেন। আপনার নামটা কি বাবা?
আমার নাম বেল্লাল সরকার।
বেল্লাল সরকার। ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, খোঁজ নেয় না,
একটা মেয়ে আছে, না না মেয়ে
মেয়ে মেয়েও খোঁজ নেয় না, ছেলেও খোঁজ নেয়
মেয়ে খোঁজ নেয় না।
না না না
না।
না
খুবই খারাপ লাগার বিষয়।
আমি
বাবা একটু আপনি এদিকে আসেন। হ্যাঁ, তো যাই হোক প্রিয় বন্ধুরা, সবচেয়ে কষ্টদায়ক বিষয়, কষ্টদায়ক বিষয়টা কি জানেন? আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি। তার ছেলে আছে, মেয়ে আছে, তারা হচ্ছে কুলাঙ্গার। একজন বাবা প্রতিবন্ধী হয়ে গেছে, সেই বাবা হাঁটাচলা করতে পারে না, সেই বাবাকে দেখতে পারে না।
আপনি তার কি প্রবাসে থাকে? আপনার ছেলে
ছেলে আছে, ছেলে ছেলে বাহিরে আছে, খোঁজ খবর নেয় না।
ছেলে কোথায় থাকে? বাইরে থাকে, বিদেশে থাকে?
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, তার ছেলে প্রবাসে থাকে। আপনি যে কামাই করছেন, এই আপনার কামাইয়ের চুল পরিমাণ মূল্য নেই, ঠিক আছে?
না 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 বাবা,
আপনি আবার আপনি যে বাবা আপনাকে জন্ম দিছে, সে বাবাকে আপনি দেখতে পারছেন না, খুবই খারাপ লাগার বিষয়। তো যাই হোক, এখন কি আপনার চিকিৎসার অবস্থা কি?
চিকিৎসা এখন লোক নাই, মানুষ নাই, টাকা নাই, পয়সা নাই, কি করে কে দুনিয়ার বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, কোনো কিচ্ছু দুনিয়াত আমার এই বুকে, পৃথিবীর বুকে আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
কিছুই নাই। এই দুজন মানুষ কামাই করে বাড়ি চালানিছি। কিন্তু মা বের একটা ভাইও নেই বাবা।
এই যে পড়ছি, মানুষ বহু লোক ভাত বয়া বয় না, খিলে থিয়ে যায়, আফসোস করে যায়, গাঁয়ের মানুষ খিলে থিয়ে যায়, এই পাড়ার মানুষ তাবত দিয়া থিয়া যায়।
কি গায়ের মানুষ আমি ওরা আমাদের
খুবই খারাপ লাগার বিষয়। আসলে মানুষের কত কষ্ট দেখেন প্রিয় বন্ধুরা, আমার চোখে পানি চলে আসছে তার এই করুণ পরিণতি শুনে। খুবই খারাপ লাগার বিষয় প্রিয় বন্ধুরা।
তুমি বাবা আর তুমি বলে না আমি শরীর হাত বুড়া হয়ে গেছি, আমি তো গেলে কামিয়ে
আসলে আমি আজকে তার কাছে এসে কিন্তু পু- পুরো অবাক হয়ে গেছি। আমার কাছে খুবই খারাপ লেগেছে প্রিয় বন্ধুরা। তো আমার বিশেষ অনুরোধ, আমি একটু বিশেষ বার্তা দিচ্ছি- দিতে চাচ্ছি প্রিয় বন্ধুরা, আমার যারা প্রবাসী ভাইয়েরা আছেন, একটু এই বিষয়টা যদি একটু আপনারা দেখতেন, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন প্রিয় বন্ধুরা,
আল্লাহ খুদা আল্লাহ দিতে হবে না বাবা।
তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। আমার যারা প্রিয় প্রবাসী ভাই যারা আছেন, মালয়েশিয়া প্রবাসী, সৌদি প্রবাসী, কুয়েত প্রবাসী যারা আছেন, অবশ্যই একটু বিশেষ বিবেচনায় দেখবেন যদি আমরা এই ব্যক্তিটাকে কিছু করে দিতে পারি, তার চিকিৎসার জন্য কিছু করে দিতে পারি।
আল্লাহ
ঠিক আছে?
আল্লাহ দিবে বাবা, আল্লাহ আপনাকে
আপনি আমার কাছে আসেন, এই দিক দিয়ে আসেন, পার হয়ে আসেন। তো যাই হোক, আহ আমার কাছে সবচেয়ে খারাপ লাগছে আজকে আমি এখানে এসে, আমার প্রায় পাঁচ মাস কন্টেন্ট জগতে এসে আমি আজকে পুরো অবাক হয়ে গেছি।
আপনাকে সবাব হবা, আমাদের সবাব হবে না বাবা।
আমার কাছে খারাপ। আপনার এটা জামাই হয়, তাই না?
জামাই জামাই বাবা।
আর শোনেন, আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আমাদের যারা প্রবাসী ভাই যারা আছে তাদের মন বড় হয়, আপনার জামার চিকিৎসার জন্য তারা টাকা পাঠাতে পারে।
আল্লাহ হ্যাঁ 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 পাঠায়।
তারা যদি টাকা পাঠায়, আমি নিজ দায়িত্বে এসে আমি আপনার বাড়িতে দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
বিষয় বুঝছেন?
আমি ও বাবা, আমি বুড়ো হয়ে গেছি বাবা, আমি আর টানবে পেতেছি না।
আমি আজকে আসছি তাকে দেখতে। হ্যাঁ,
আমি বিটি কুড়াল দেখে গেছে, বিটি মরে গেছে বলে গিয়া নিংরা আইসে আমার কাছে বলে।
আমার মনে পৃথিবীর কেউ নাই দুনিয়া।
এখন বেটারা আবার বেটারা গাল দিতেছে।
খুবই খারাপ লাগার বিষয় বন্ধু। আসলে আমি আজকে আসছি তাকে দেখতে। তো আমার বিশেষ যে অনুরোধ, যেটা আমার যারা প্রবাসী ভাই আছেন, এই ব্যক্তিকে যারা চিনবেন, আমার এটা বিশেষ অনুরোধ, আমার মাধ্যমে টাকা পাঠাবেন, আমি নিজ দায়িত্বে এসে আমি পৌঁছে দিয়ে যাবো, এটা আমি আপনাদের কথা দিচ্ছি।
ও বাবা, আপনাদের আল্লাহ বিশ্বাস আছে কাজ আমার বিটি মলে না কিছু টাকা ওরা দিছিল ব্যাংকে।
তো যাই হোক, আমি আজকে আসছি, তাকে আমি ছোট্ট সহায়তা করব। আপনি কি একটুই করতে পারবেন?
হ্যাঁ
একটু টাকা ধরতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধরেন।
গোনেন তো কয়টা হলো দেখেন,
খেয়াল লাগছে বাবা, আগে খেয়াল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ।
দশটা আছে তাই না? আবার পুরাটা গোনেন একটু কষ্ট করে। তো প্রিয় বন্ধুরা, এই হটিয়ার পাড়ায় এসে সবচেয়ে আমার আজকে খারাপ লেগেছে, আমি ভিডিও তৈরি করতে গেলে আমার চোখে পানি আসেনি, আজকে এই ব্যক্তিকে দেখে আমার চোখে পানি চলে আসছে।
দুই তিন চার পাঁচ
আমি খুবই দুঃখ পেয়েছি, খুব কষ্ট পেয়েছি। আসলে এটা খারাপ লাগার বিষয়। আসলে এই যে আপনার একটা গ্রাম অঞ্চল প্রিয় বন্ধুরা, তাকে বিছানা থেকে উঠতে পারে না, পেশাব পায়খানা বিছানাতে করতে হয়। খুবই খারাপ লাগার বিষয় বন্ধু। আমার যারা প্রবাসী ভাই আছে, আমি আবার একটা বার্তা দিতে চাচ্ছি, আমার বিশেষ অনুরোধ, আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি, আপনার এই ব্যক্তিটাকে একটু দেখবেন, তার চিকিৎসার জন্য যদি আমরা টাকা দিতে পারি। আমি তাকে আজকে ছোট্ট সহায়তা করছি, ঠিক আছে? আমার বিশেষ যারা, আমার যারা কাছের যারা আমার অডিয়েন্স আছে, যারা বিদেশি অডিয়েন্স আছে, অবশ্যই বিশেষ বিবেচনায় দেখবেন। কত পাইছেন?
দুই হাজার।
দুই হাজার পাইছেন? টাকা পেয়ে খুশি আপনি?
খুশি এখন হাট করে খেয়ে পাই না তো, মানুষে এলে মাংস সাংস দিয়ে ভাত দেওয়া যায়, ভালো মন্দ খাইয়ের মন যায়, কিনে পাই না।
হ্যাঁ, আপনি ভালো মন্দ খাবেন, আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন। আমাদের যারা প্রবাসী ভাই যারা আছে, তারা যদি ইচ্ছা করে আপনাকে, আপনার ভিডিও যদি তারা দেখে, যতটুকু পারে আমার মনের বিশ্বাস তারা টাকা পাঠাবে।
আল্লাহ
আল্লাহ
যদি পাঠায় আমি আবার আসবো আপনার বাড়িতে, নিজ দায়িত্বে এসে দিয়ে যাব।
আল্লাহ
আল্লাহ।
তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা প্রবাসী ভাই যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা প্রবাসী ভাই যারা আছে।
বলেন যে বাবা আমি গরিব মানুষ,
হুম,
শোনো, আমার মতো পৃথিবী এই পৃথিবীর কেউ নাই। আমার মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, কিচ্ছু এ দুনিয়াত কিছু আমার কিছুই নাই। কা এই বউ মরে গেছে, বিটি খোঁজ ভাজ নেয় না, বেটাও ওই দুই তিন মাস আগে হলো ফোন দিল, দুটো টাকা আসা দিল, আর দেয় না। ওই বিটি কইছে যে আজ কি করবো, আর দেয় না।
বাড়ির জমি বেঁচে খাবো। তাহলে তো বাবা এগুলো বেচতে কিনে না
এই যে এলে করে মনে করেন যে বিটিও খোঁজ নেয় না, কেউ নাই। এলাকার মানুষের তো সবাই সুন্দর পাবেন, কেউ আমার বিপরীত করবো না, সবাই একই কথা
বিপরীত কথা কব না।
যাই হোক, আপনি আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ যদি কবুল করে আপনার কথা।
কব। হ্যাঁ হ্যাঁ
আর আমার প্রবাসী ভাই যারা আছে, যাকে আমার আমার যারা ভিডিও দেখে আমার, তারা যদি ইচ্ছা করে আপনাকে টাকা পাঠাবে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ।
তো যাই হোক, বিশেষ অনুরোধ আমার প্রবাসী ভাই যারা, অবশ্যই আমার বিশেষ অনুরোধ, আবার আমি বারবার বলতেছি এই কথাটা কেন, আপনারা যতটুকু পারেন আমার মাধ্যমে টাকা পাঠাবেন, আমি এই ব্যক্তিকে এসে দিয়ে যাব।
ঠিক আছে? আমি তাকে আজ ছোট্ট সহায়তা করছি। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, হ্যাঁ?
ও আল্লাহ, আল্লাহ আপনার
বাপ
আমার জন্য দোয়া রাখবেন।
জন্য
বাবা এখন বাবা বুড়ো মানুষ বাবা দোয়া কর
হ্যাঁ
আমি আপনার জন্য কবরের ভিতরে আল্লাহ আপনি সুখী থাকতে পারেন
না, মুক্তি ভালো বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আল্লাহ। হ্যাঁ আল্লাহ আপনি যেন জান্নাতবাসী হয়ে যান যান আল্লাহ, আল্লাহ আপনাকে যেন সুখে রাখে, শান্তি থাকে কবরের ভিতরে।
আপনি আল্লাহ আল্লাহ করেন, ঠিক আছে? হ্যাঁ, দোয়া রাখবেন, দোয়া রাখবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা,
হুম।
বহু লোক ভাত দিয়ে যায়, আমি মানুষকে দোয়া।
সবচেয়ে আবারও কষ্ট নিয়ে কথা বলছি আপনাদের সামনে। আমার যারা অডিয়েন্স আছেন, আমার যারা প্রবাসী ভাই আছেন, আপনারা অবশ্যই, আমি সত্য কথা বলতে আজকে কিন্তু এত ইমোশনাল ভাবে আমি যতগুলি ভিডিও করেছি কোনো ইমোশনাল ভাবে কথা বলিনি। সো আজকে বলছি, কারণটা হচ্ছে এই ব্যক্তির কাছে এসে আমার চোখে পানি চলে আসছে, আমি ইমোশনাল হয়ে গেছি। অবশ্যই আপনারা যতটুকু পারেন, এটা আমার বিশেষ অনুরোধ, যতটুকু পারেন আপনারা ভিডিও যদি দেখেন ওই কষ্ট করে আমার মাধ্যমে টাকা পাঠাবেন, আমি নিজ দায়িত্বে এসে পৌঁছে দিয়ে যাব।
অনেক ছেলে কারোবার শুনলেই খুশি হয়েছে।
তার জন্য চিকিৎসার জন্য টাকার প্রয়োজন প্রিয় বন্ধুরা, ঠিক আছে?
এই সরকারে ধরে কারোবার কারোবার আমাকে নিয়ে দেবে।
সে যেন দুমুঠো ভাত খেতে পারে প্রিয় বন্ধুরা, এটা আমার বিশেষ অনুরোধ। তো যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না প্রিয় বন্ধুরা। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।